গরমে পাকা আম আর সেই আম দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি তৈরি করে নেওয়া হয় তাহলে কেমন হয়? খুবই ভালো হয়, তাই না? তো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো মিল্ক পুডিং। একদম সহজ একটি রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে একটা পাকা আম কেটে হাফ কাপ জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং এরপর একটা চালনি দিয়ে আমের পালটা ছেঁকে নিয়েছি যাতে কোনো প্রকার আঁশ না থাকে। আর এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, আমটা যথেষ্ট মিষ্টি তাই আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি এবং এক চামচ আগার আগার পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা অন করে দিতে হবে। শুরুতেই চুলা জ্বালিয়ে দিবেন না, ভালো করে মেশানোর পর চুলা জ্বালাবেন। আমের পাল তিন মিনিট সময় ধরে মিডিয়াম জালে রান্না করে নিলেই হয়ে যাবে। তো রান্না করা হয়ে গেছে, এখন একটা প্লেটে ঢেলে নেব আর জমাট বাঁধার জন্য দশ মিনিট ওয়েট করব। দশ মিনিটের মধ্যেই জেলোটা সেট হয়ে যাবে। তো ফিরে এলাম দশ মিনিট পর। জেলো খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট চৌকো চৌকো করে জেলোগুলো কেটে নেব। তো দেখুন কত সহজে জেলোগুলো কেটে নিয়েছি। তো এখানে কিন্তু পুডিং তৈরি করার জন্য আমের জেলোগুলো তৈরি হয়ে গেছে। এখন আবারও চুলাতে চলে যাব। তো চুলাতে প্যান বসিয়ে পাঁচশো এম এল দুধ দিয়ে দিলাম আর দুধের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এখানেও চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন এবং এক চামচ agar agar powder. Agar agar powder আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। সুপার শপ ব্যতীত একটু বড় মুদি দোকানেও পেয়ে যাবেন। আর আগার আগার পাউডারের কাজ হলো যে কোনো তরল জিনিসকে সহজেই জমাট বাঁধতে সাহায্য করে। তো চিনি আপনারা আপনাদের স্বাদ মতন এখানেও দিয়ে দেবেন। আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি, কিন্তু এখানেও কিন্তু আমি চুলা ধরাইনি। ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেবার পর চুলা ধরিয়ে দেব। কখনোই আগার আগার পাউডার গরম জিনিসে মেশাতে যাবেন না। গরম জিনিসের মধ্যে যদি আগার আগার পাউডার দেওয়ার দরকার হয় তাহলে ঠান্ডা জলে ভালো করে আগার আগার পাউডারটা গুলে নেবেন, তারপর অ্যাড করবেন। তো দুধ জাল করে ঘন করার কিন্তু এখানে কোনো ব্যাপার নেই, জাস্ট দুইটা থেকে তিনটা বলক তুলে নিলেই হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি তিনটা বলক তুলে নিয়েছি, এখন নামিয়ে নেব।
এখানে নামিয়ে নেবার পর যে কাজগুলো করব সে কাজগুলো কিন্তু ঝটপট করতে হবে, কেননা আগার আগার পাউডার দিয়ে আমি জেলোটা সরি পুডিংটা তৈরি করছি, আর এটা কিন্তু খুব সহজেই জমাট বেঁধে যাবে। তো যে বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে আগেই আমি আমের জেলোগুলো দিয়ে দিয়েছি। এখন দুধটা বাটিতে ঢেলে দেব এবং একটু নাড়াচাড়া করে দেব যেন জেলোগুলো শুধু এক জায়গায় না থাকে, সবখানে ছড়িয়ে থাকে। তো ওকে, এখন পুডিংটা সেট হবার জন্য ওয়েট করতে হবে এক ঘন্টা। তো এক ঘন্টা পর ফিরে এলাম। এখন খুব সহজেই পুডিং মোল্ড আউট করব। আর মোল্ড আউট করতে কোনো ঝামেলা হবে না, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যারা ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা ফ্রিজে রেখে যখন মন চায় তখন খেয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি যে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক আমাকে অনেক অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও তৈরি করতে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।